وكان حقا علينا نصر المؤمنين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ তদবির নিয়ে হাজির হয়েছি। আজকের তদবিরটি বিষয়বস্তু হচ্ছে, আপনারা রোগীর চোখ বন্ধ করে মক্কেলকে হাজির করে কিভাবে তাকে সম্মানজনক চেয়ার দিবেন বসার জন্য, এ বিষয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা মক্কেল যারা যেসব কাজগুলো করে থাকি সেগুলো হচ্ছে, রোগীর চোখ বন্ধ করে আমরা চোখ খোলার আমলগুলো করি, করার পর মক্কেলকে ডাকি। রোগীর চোখ বন্ধ করার পর আমরা নির্দিষ্ট একটা আয়াত আছে, ওই আয়াতটা আমেল হতে হয়, যার ফলে ওই আয়াত পরে মক্কেলকে ডাকলে ওই আয়াতে যতগুলো মক্কেল আছে সবগুলাই তারা ডাকে সাড়া দেয়, মুদাব্বিরের ডাকে সাড়া দেয় বা আমেলের ডাকে সাড়া দেয়। তো এরকম আমরা মক্কেলকে ডাকার পর মক্কেলকে সম্মানজনক বসার জন্য চেয়ার দেওয়া হয়। এটা কোন আয়াত দিয়ে অনেকে আমরা জানি না, তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে কোন আয়াত পরে ফু দিলে আল্লাহর পক্ষ থেকে মক্কেলদেরকে চেয়ার দেওয়া হয়। তো বিশেষ করে আমরা মক্কেল দ্বারা অনেক কাজ করে থাকি। যে জিনগুলো রোগীর শরীরে সরাসরি হাজির হয় না বা দূর থেকে ক্ষতি করে, এই জিনগুলোকে আমরা রোগীর চোখ বন্ধ করে দেখিয়ে দিই, চোখ খোলার আমল করে আমরা দেখিয়ে দিই যে দেখো কোথায় আছে, তোমার বাড়িতে দেখো, আশেপাশে দেখো, টয়লেটে দেখো, এরকম ভাবে বলার পর যদি তার উপর আসর লেগে থাকে তাহলে ইনশাআল্লাহ সে দেখতে পারে। তো যখনই আপনি রোগীকে জিজ্ঞেস করবেন যে আপনি কি জিনটাকে দেখতে পাচ্ছেন, যদি বলে হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, তাহলে মোদাব্বির নির্দিষ্ট একটা আয়াত আছে, ওই আয়াত করে আপনারা রোগীর দিকে ওই আয়াত করে ফু দিবেন, ইনশাআল্লাহ সেই দূর থেকে আসর করা জিনটা বন্দী হয়ে যাবে। এবং সঙ্গে সঙ্গে আপনাদের যদি মক্কেলের আমল যদি থেকে থাকে তাহলে আপনারা মক্কেলকে ডাকবেন। মক্কেলকে ডাকার পর তাকে আপনারা সালাম দিবেন, সালাম আদান প্রদান করবেন, মক্কেলের ভালো মন্দ জিজ্ঞেস করবেন, হুজুরকে জিজ্ঞেস করবেন যে হুজুর আপনি কেমন আছেন, সে অবশ্যই বলবে আলহামদুলিল্লাহ। এবং মক্কেলকে বসার জন্য যে আয়াত পরে আপনারা চেয়ার দিবেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য হচ্ছে, যে আয়াত পরে মক্কেলকে চেয়ার দিবেন সে আয়াতটি হচ্ছে সূরা বানী ইসরাইলের 82 নম্বর আয়াত। আমি আয়াতটি পড়ে শোনাতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এই আয়াতটা তিনবার করে আপনারা পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে মক্কেলের পেছনে সম্মানজনক চেয়ার যাবে এবং তাকে আপনারা বসতে বলবেন। এবং আপনারা যেভাবে চিকিৎসা করেন, যে পদ্ধতিতে করলে রোগী সুস্থ হবে ওই পদ্ধতিতে আপনারা মক্কেল দ্বারা চিকিৎসা করবেন। মক্কেল দ্বারা সব ধরনের ভালো কাজগুলো করা হয়, ভালো মন্দ সব কাজই করা হয়, কিন্তু বিশেষ করে ভালো কাজের জন্য মোয়াক্কেল আছে, খারাপ কাজের জন্য এগুলো মোয়াক্কেল আছে, সেগুলো এরকম আমল দ্বারাই তাদেরকে সাধন ভজন করতে হয়। তো আমরা খারাপ কাজের জন্য আমরা মোয়াক্কেল সাধনা করব না, আমরা মূলত ভালো কাজের জন্য অল্প হায়াত দিয়ে আমাদেরকে আখিরাতের পুঁজি অর্জন করার জন্য বেশি বেশি নেক আমল করব। তো আপনারা পরিপূর্ণভাবে চিকিৎসা দেওয়ার পর মক্কেলকে আপনারা সম্মানজনক কিছু হাদিয়া দিতে পারেন, খাবার, কোনো মিষ্টি হোক, ফল আল্লাহর পক্ষ থেকে দিতে পারেন। এই বিষয়ে একটা আলোচনা করব যে কোন আয়াত দিয়ে আল্লাহর পক্ষ থেকে খানা জিনকে খাওয়ানো যায় বা মক্কেলকে খাওয়ানো যায়, এই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো এরকম ভাবে আপনারা রোগীর সম্পূর্ণ চিকিৎসা করার পর মক্কেল হুজুরকে আপনারা বিদায় দিবেন সালাম দিয়ে। যখন মক্কেল হুজুরেরা বিদায় নিবে তখন সাথে সাথে ওই সম্মানজনক চেয়ারগুলো আল্লাহ পক্ষ থেকে যেগুলো আসছে চেয়ারগুলো মক্কেল যাওয়ার সঙ্গে সঙ্গে চেয়ারগুলো উধাও হয়ে যাবে। তো আপনারা এভাবে সম্মানজনক জিনকেও রোগীর শরীরে আপনারা জিন হাজির করে যেভাবে কথা বলেন, যদি মুমিন জিন রোগীর শরীরে হাজির করে কথা বলেন অথবা মুমিন জিনের যে সর্দার আছে তাকে যদি ডাকেন, অবশ্যই তো তাকে সম্মানজনক চেয়ার দিতেই হয়। তো আপনারা এই আয়াত প্রয়োগ করে দেবেন, ইনশাআল্লাহ তারাও আল্লাহর পক্ষ থেকে চেয়ার পাবে বসার জন্য। তো এইভাবে আপনারা মুমিন জিনকে সম্মানজনক আল্লাহর পক্ষ থেকে চেয়ার নিয়ে দিতে পারেন এই আয়াতের মাধ্যমে। তো আশা করি আপনারা সকলে আমলটি বুঝে ফেলেছেন। আপনারা পরবর্তীতে কিরকম আমল পেতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার এই চ্যানেলের নতুন ভিউয়ার্স ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।